মনে রাখবেন, একটা দাঙ্গা হয়েছে দুঃখজনক, আমরা কেউ দাঙ্গা চাই না। দুটো ওয়ার্ডে, ধুলিয়ানে দুটো ওয়ার্ডে হয়েছে, সেটাও বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব। কিন্তু মারা গেছেন যারা, তাদের পরিবারকে আমি কথা দিয়েছি 10 লাখ টাকা করে দেব। তাদের বাচ্চাদের পড়াশুনোর দায়িত্ব আমাদের এমপিরা বলে এসছে, দরকার হলে গভর্নমেন্টও নিতে পারে। তাদের বাড়ি যাদের ভেঙে গেছে, বাংলার বাড়ি হবে। দোকানদারদের ক্ষতি হয়েছে যেটা, সেটা আমরা সার্ভে করছি। আমি মে মাসের ফার্স্ট উইকে যাব, আমি তখন গিয়ে বাদ বাকিটা দেখে করে দিয়ে আসব। এইটুকু ভরসা আপনারা করতে পারেন, এইটুকু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। কি হলো, জল খাবে? পড়ে গেছে? আচ্ছা, আমাদের অ্যাম্বুলেন্স আছে না, ডাক্তার আছে, দেখে নাও। জল খেলে ওদের তিন চারটে বোতল পাঠাও, পাঠাও, পাঠাও।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিভাবে কিডনি স্টোন নির্মূল হয়। আমার পাশে যিনি বসে আছেন, উনি 1.5 মাস আগে পেটে ব্যথা, তার সাথে ব্যাক সাইডে ব্যথা নিয়ে এসেছিলেন, সঙ্গে রিপোর্ট নিয়ে এসেছিলেন। রিপোর্টে ছিল hepatomegaly with grade 2 fatty changes in liver, তার সাথে ছিল bilateral nephrolithiasis, right kidney stone 3.5 mm, left kidney stone 3 mm এবং ureter stone 4.3 mm। দীর্ঘ 1.5 মাস ট্রিটমেন্ট হওয়ার পর ওনার যে পেটে ব্যথা সেটা কমে আসে। তখন ওনাকে পুনরায় রিপোর্ট করা হয়। রিপোর্ট করার পরে দেখা যায় যে ওনার যে স্টোনগুলো ছিল, right kidney stone, left kidney stone, ureter stone, সেগুলো নির্মূল হয়েছে। শুধু hepatomegaly with grade 1 fatty changes in liver আছে। সমস্ত ব্যাপারটা আমরা পেশেন্টের মুখ থেকে শুনবো।
বলেন, প্রথমে যখন আপনি আসেন তখন কি কষ্ট নিয়ে এসেছিলেন?
প্রথমে সর্বপ্রথম আমার পেটে ব্যথা করছিল কিছুদিন থেকে। কিছুদিন থেকে ব্যথা করার পর আমি ডিডিআইজি ছবি করলাম। ছবি করার পর আমার রিপোর্টে ধরা পড়েছিল পাথর আছে কিডনিতে, আর এই সাইডে পাথর আছে, তো দু সাইডে পাথর আছে বলেছিল। তো আমি আপনার কাছে এসে ফের ওষুধ খেলাম। ওষুধ খাওয়ার প্রায় 1-1.5 মাস পর আবার সুস্থ স্বাভাবিক মনে হচ্ছিল, পেটে আর ব্যথা করে না। তার জন্য আবার ফের পরামর্শ নিয়ে ছবিটা করলাম। ছবি করে রিপোর্টে ধরা পড়েছিল আর আপনার পাথরটা নাই, আর লিভারের সমস্যাটা ছিল, তো এটা কমেছে।
তাহলে পেশেন্টের মুখ থেকে শুনলাম যে উনি তলপেটা, উনি পেটে ব্যথা নিয়ে এসেছিলেন, সাথে রিপোর্ট নিয়ে এসেছিলেন, রিপোর্টে কিডনি স্টোন ছিল এবং দীর্ঘ 1.5 মাস ট্রিটমেন্ট হওয়ার পর তার যে কিডনি স্টোনগুলো ছিল ওগুলো সম্পূর্ণ নির্মূল হয়েছে এবং সঙ্গে সঙ্গে যে লিভারের ফ্যাটটা ছিল গ্রেড 2, সেটা গ্রেড 1-এ এসছে। তাই এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যেনারা কিডনি স্টোনে ভুগছেন এবং সঙ্গে ফ্যাটি লিভারে ভুগছেন, ওনারা হ্যানিম্যান হোমিও কিওরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।